পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আউশগ্রাম থানা এলাকার ছোড়া পুলিশ ফাঁড়ির পাশের বারাসাতের মাঠে এলাকার আদিবাসী ছেলেদের নিয়ে একটি স্থায়ী পন্ডিত রঘুনাথ মুরমু ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রর উদ্বোধন হল শনিবার সকাল দশটায়। মোট তেত্রিশ জন আদিবাসী ছেলেদের নিয়ে এই স্থায়ী প্রশিক্ষণ কেন্দ্রটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো শনিবার। সেই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করতে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের additional S P Arka Banerjee, D S P Subrata Mondal, I C Ausgram Shantanu Adhikari, O C Chhora Rahul Das, O C Guskara Biswanath Das সহ আরও অনেকে। প্রশিক্ষণ কেন্দ্রের সূচনার পর তীব্র দাবদাহকে উপেক্ষা করে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। দুই এক গোলে প্রশিক্ষণ শিবিরের ছেলেদের মধ্যে খেলাটি শেষ হয়। এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পূর্ব বর্ধমান জেলা পুলিশের additional S P Arka Banerjee, D S P Subrata Mondal, I C Ausgram Shantanu অধিকারীরা নিজের হাতে ফুটবলার ও কোচদের নির্দিষ্ট জার্সি তুলে দেয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পূর্ব বর্ধমান জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি বলেন, দুই পা দিয়ে স্বপ্ন আঁকড়ে ধরবে তোমরা। এই খেলা দৃঢ় মানসিকতা তৈরি করে, চরিত্র গঠন করে। প্রতিকূল পরিস্থিতিতে হাল ছেড়ো না কখনো। ফুটবলের প্রশিক্ষণ দেবেন দীনেশ হাসদা, পার্থ টুডুর মতো শিক্ষকেরা। আউসগ্রাম থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
যে দুই ফুটবল টিম আছে, প্রত্যেক যারা খেলোয়াড় আছে, দুই পক্ষকে আমি প্রথমেই এই দাবদাহের মধ্যে এত সুন্দর খেলা পারফর্ম করার জন্য প্রত্যেকের অত্যন্ত অত্যন্ত কনগ্রাচুলেশনস ও অভিবাদন প্রাপ্য। আমার মনে হচ্ছে আমি এখানে কোনো ফুটবলের মাঠে দাঁড়িয়ে নেই, আমি দাঁড়িয়ে রয়েছি এই সমস্ত তরুণ এবং শিশুদের স্বপ্নের দোরগোড়ায়। এই যে ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র, যা মূলত আমাদের এসপি স্যারের অনুপ্রেরণায় তৈরি হয়েছে, তা আজকে এই ইনগারেশন অনুষ্ঠানে এসে আমার আনন্দে হৃদয় এবং ভরে যাচ্ছে। এবং এর জন্য অবশ্যই সাধুবাদ প্রাপ্য আমার colleague D S P D N T Purba Bardhaman, I C Ausgram, I C Chhora, I C Guskara এবং আউসগ্রাম থানার সকল আধিকারিক যারা এত সুন্দর একটা মহতি উদ্যোগে ব্রতী হয়েছেন। এবং এছাড়াও যারা বিশিষ্ট সমাজসেবী আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে তাদেরও প্রশংসা প্রাপ্য, যারা সাংবাদিক বন্ধু রয়েছেন তাদেরও প্রশংসা প্রাপ্য। এবং আমি আরও আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই যারা কোচ আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আমার মনে হয় ফুটবল শুধুমাত্র একটা নিছক একটা খেলা নয়, ফুটবল জীবনের শিক্ষকও। আমরা এই ফুটবল খেলার মাধ্যমেই শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, অধ্যবসায়, সর্বোপরি প্রতিকূল পরিস্থিতিতে হাল না ছাড়ার যে মানসিকতা, এগুলো শিখতে পারি। ফুটবল খেলে শুধু সুস্বাস্থ্যের অধিকারী নয়, চরিত্র গঠনেও ফুটবল ইতিবাচক ভূমিকা পালন করে। তাই আমি আজকের এই তরুণ এবং শিশুদের বলবো যে আজকের এই মুহূর্ত তোমাদের, এই সুযোগ তোমাদের, এই সুযোগকে তোমরা দু হাতে, বলা ভালো যে দুই পায়ে আঁকড়ে ধরো এবং ফুটবল খেলার আনন্দ যেমন একদিকে চুটিয়ে উপভোগ করো, তেমনি ফুটবলের মাধ্যমে জীবনের এই শিক্ষাগুলো থেকেও বঞ্চিত হবে না। আমি আশা রাখবো যে এই ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভবিষ্যতে শুধু ভালো ফুটবলারই নয়, দৃঢ় ইতিবাচক চরিত্রের এবং আত্মবিশ্বাসী মানুষ হিসেবে তোমরা ভবিষ্যতে সমাজে প্রতিষ্ঠিত হও, এবং এই আশা রেখেই আজকে আমি আমার বক্তব্য শেষ।